সুন্দরবনে বাঘের অভয়ারণ্য, সিংহের অভয়ারণ্য অথবা যেখানে হিংস্র পশুর অভয়ারণ্য রয়েছে, অবাধ চলাফেরা রয়েছে, সেখানে আমরা যাই না। নিজেদেরকে আমরা নিরাপত্তার জন্য দূরে থাকি। তাহলে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে ঢাকাতে সন্ত্রাসী, খুনি, চাঁদাবাজ, ধর্ষক তথা অপরাধীদের অভয়ারণ্য। এই ক্ষেত্রে আপনার খুব সাবধানে পা ফেলতে হবে। যেখানে দিনের বেলায় মানুষ নিরাপদ না, সেখানে আপনি আপনার উঠতি বয়সী মেয়েটিকে, কিশোরী মেয়েটিকে, কলেজ পড়ুয়া মেয়েটিকে রাতে কোচিংয়ের জন্য ছেড়ে দেন, অথবা কোচিংয়ের কথা বলে সে রাতে সন্ধ্যার পরে যখন তখন বাইরে যায়। ব্যাপারটা কি নিরাপদ? সবার আগে আপনার সন্তানের নিরাপত্তা। জীবনে যদি না থাকে তাহলে এই পড়ালেখা দিয়ে ভালো রেজাল্ট দিয়ে কি হবে বলুন তো? একটু আশেপাশের শিক্ষিত মানুষদের অনুসরণ করবেন, নিজেকে খুব বেশি শিক্ষিত ভাববেন না। আপনার আশেপাশে ঢাকা বিশ্ববিদ্যালয়, অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে বুয়েট থেকে পাশ করা মানুষ রয়েছে, দেখুন তো তাদের চলাফেরা, হাবভাব। কিন্তু আপনি কিন্তু তাদের শিক্ষিত মনে করছেন না। আপনি সেভেন এইট পাস, কোনো মতে এইচএসসি পাস করেছেন, A grade, B grade, C grade পেয়ে, অথবা ডিগ্রি পাস করছেন, ভালো রেজাল্ট করতে করেননি, আপনি নিজেকে অনেক বেশি শিক্ষিত মনে করেন, অনেক জ্ঞানী মনে করেন। প্রতিযোগিতার বাজারে আপনার ছেলে মেয়েকে তো ছেড়ে দিচ্ছেন, তাতে নিজেরও ঘুম হারাম হয়ে যাচ্ছে। আপনার সন্তানের যে নিরাপত্তা বিঘ্ন হচ্ছে সেটা কি ভাবেন? ভাববেন না। সরকারের দোহাই দিবেন, পুলিশের দোহাই দিবেন, প্রশাসনের দোহাই দিবেন। ভাই, যে দেশে অপরাধীর, যে দেশটা অপরাধীদের জন্য অভয়ারণ্য, সেখানে আপনাকে খুব সাবধানে পা ফেলতে হবে। সব কিছু পুলিশ প্রশাসনের উপর ছেড়ে দিলে হবে না, নিজের নিরাপত্তা ভেবে পা দিতে হবে। বর্তমানে তো একজন পুরুষের জীবনই নিরাপদ নয় ঢাকা শহরে। যে কোনো সময় ছিনতাইকারীর কবলে পড়তে পারে, এবং ছিনতাইকারীরা এবং ছিনতাইকারীরা এমনই মাথা চাড়া দিয়ে উঠেছে যে তারা সরাসরি মানুষকে কুপিয়ে হত্যা করে ছিনতাইয়ের উদ্দেশ্যে। তাহলে আপনি একজন পুরুষ হিসেবেই আপনি একজন পুরুষ হিসেবেই তো আপনার জীবন নিরাপদ না বাইরে পা দেওয়া। যখন তখন বাইরে বের হওয়া তো নিরাপদ না। আর খুব জরুরি প্রয়োজন ছাড়া বর্তমানে ঘরের বাহিরে বের হওয়াই তো নিরাপদ নয়। সেক্ষেত্রে আপনি আপনার কিশোরী মেয়েকে কোচিংয়ে পাঠান সন্ধ্যাবেলা বা রাতে, কি ভেবে, কি সেন্সে, একটু ভেবে দেখেন তো। ভেবে দেখেছেন কখনো? দেখেননি।